সবুজ। ট্যাবলেটটা মুখে লই আইছিলাম যে ক্যাপসুলটা। মুখে লই আইতে আইতে ফাইট্টা গেছে গা। ইটা পুরা বিষ। মার জন্য একটা, মানে মাকে একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে দেবো, গ্যাসের প্রবলেম করছে মার, আমিও একটা খেয়ে নিই। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 8টা। তো সকাল সকাল আমরা ওষুধ খেয়ে নিয়েছি, ঋতিকা ওষুধ খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিলাম ট্যাবলেট, মাকেও দিয়ে দিলাম। এখন চা খাবো। চাটা আমি আগে করেছিলাম, এখন এই যে গরম করে নিচ্ছি চা। বিস্কুট দিয়ে খাবো চা, আর একটু পরে গরম গরম সিদ্ধ ভাত করে নেব, সিদ্ধ ভাত করে খেয়ে নেব। গরমের মধ্যে বাসন টাসন কিছু ধোয়া হয়নি, সব কিছু রেখে দিয়েছি। ওই যে দেখো, তো উঠানটা ঝাড়ু দিলাম, মানে 3-4 দিন ধরে আর ঝাড়ু দেওয়া হচ্ছে না। মানে কি অবস্থা উঠান বাড়ি, রাস্তাঘাটের কি অবস্থা। মারও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, আর কে ঝাড়ু দেবে? আর আমরা ঝাড়ু না দিলে ঝাড়ু দেওয়া হয় না।
এদিকে বাসন টাসন সব কিছু রেখে দিয়েছি। বাসন টাসন রেখে দেখো ওইদিকে সবজি কাটতে বসে পড়লাম। প্রতিদিন তো মা সবজি কেটে দেয়, তো আজ যেহেতু মার শরীরটা ভালো না, তো ভাবলাম যে না, আস্তে আস্তে আমি কেটে কুটে রেখে তারপর আস্তে আস্তে বাসন টাসন সব কিছু ধুয়ে নেব। আমারও শরীরটা মানে এতটাও ভালো হয়নি, মানে এই যে সবজি যে কাটছি, এক ধ্যানে যে বটির দিকে দেখছি, মানে হঠাৎ করে একটা বটি থেকে মানে দুইটা বটি আমার চোখে লাগছে, মানে কেমন জানি লাগছে আর কি। আর মাথাটা টনটন করে মানে ব্যথা করছে, মানে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আরও দুইটা স্যালাইন নিতে বললো, তো আরও দুদিন পরে, মানে কয়েকদিন পরে যাবো, শাশুড়ি মার শরীরটা একটু সুস্থ হোক, তারপর যাবো আবারও ডিফু, গিয়ে দুইটা স্যালাইন নিয়ে আসবো, কারণ ঋতিকাকে নিয়ে বাইরে যাব, আর নিজের শরীর যদি সুস্থ না থাকে তো কীভাবে কী করব। তো যাই হোক, দেখো এদিকে কী কাটছি, চাল কুমড়। আজকে চাল কুমড় দিয়ে মুগ ডাল করব। আর দেখো অল্প একটু বাঁধাকপি, বরবটি, আর হচ্ছে অর্ধেক পেঁপে আছে। তো পেঁপেটা এখন ভাতের সঙ্গে সেদ্ধ দেবো, সেদ্ধ দিয়ে সকালের ভাত খাবো। দেখো পেঁপেটা কি সুন্দর লাল হয়ে গেছে, আর যেন পেঁপেটা এত মিষ্টি, কি বলবো। গতকাল রাত্রিবেলা এমনি আর কি একটু পাঁচফোড়ন দিয়ে ভাজা করেছিলাম, খুব ভালো লাগলো খেতে। তো এখন হচ্ছে পেঁপেটা ভাতের সঙ্গে সেদ্ধ দেবো। আর ওই যে টুকরিতে দেখো দুই একটা বরবটি, অল্প একটু বাঁধাকপি আছে, তো আলু একটা দিয়ে এমনি একটা নিরামিষ তরকারি মতন করে নেব।
বন্ধুরা, 10:30, তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার। তারপরে যে সিদ্ধ ভাত করলাম, পেঁপে সিদ্ধ দিলাম ভাতের সঙ্গে।
এই তো সকালের গরম গরম পেঁপে সিদ্ধ ভাত খেয়ে নেবো এখন, খেয়ে তারপর রান্না করব। চাল কুমড়োটা কেটে রাখলাম, মুগ ডাল দিয়ে করবো, আর দেখি কি করি। তো ঋতিকাকে যে দেখো ভাতটা মেখে দিলাম, আমিও নিয়ে নিলাম, মাকে অল্প দিয়ে দিলাম। তো মা যাবে এখন হসপিটাল, মাসি আসবে, ছোটো মাসি আসবে, এসে মাকে নিয়ে যাবে।
ভাত খাওয়ার পর ওদিকে মৌসুম্বি কেটে নিয়েছি, মাকে একটা কেটে দিয়েছি আর ঋতিকাকে একটা কেটে দিলাম, আমিও নিয়ে নিয়েছি। এই যে এখন খেয়ে নেব। মাকে বললাম যে মৌসুম্বিটা খেয়ে তাড়াতাড়ি রেডি হও, কারণ হসপিটাল যেতে হবে। মার হাতে 500 টাকা একটা দিলাম, অটো ভাড়া লাগবে আসা যাওয়া, তো আপাতত 500 টাকা দিলাম, তারপরে দেখা যাবে কি হয়।
অটো ঠিক করে দিলাম, আমাদের এখানে ঘরের সামনে থেকে অটো ঠিক করে দিলাম। অটো করে মা মাসি চলে গেল হসপিটাল। 500 টাকা একটা মাকে দিয়েছি, ডাক্তার আগে দেখাক, দেখি কি বলে, তারপর দেখা যাবে। এদিকে দেখো এই যে চাল কুমড় দিয়ে লাউ দিয়ে করলাম, একটু মানে ডাল মুগ ডাল কম দিয়েছি, এমনিতেই মানে গ্যাসের প্রবলেম এই প্রবলেম, একটু মুগ ডাল কম দিয়েছি, মাখা করে যাতে ভাতের সঙ্গে আর কি মেখে খাওয়া যায়। আর এদিকে হচ্ছে দেখো চালতা কাটলাম, চালতাটা একটু গুড় দিয়ে মানে টকের মতো করব, আচারের মতো। এই যে বাঁধাকপির শাক, এত কম তেল দিয়েছি বন্ধুরা, সত্যি যত তেল কম খাওয়া যায় ততই কিন্তু শরীরের জন্য ভালো। কম তেল দিয়ে রান্না করছি, সেদ্ধ সেদ্ধ মনে হচ্ছে তাই না?
এই দেখো চালতার আচার করেছি, আর যেন অন্য কাজ করতে গিয়ে চালতার আচারটা পুড়ে গেছে গো। তো কী আর করা যায় বলো, এটাই খেতে হবে। তো আমরা এখন ভাত খেতে বসে পড়লাম। দেখো মুগ ডাল দিয়ে চাল কুমড় আর হচ্ছে এদিকে নিরামিষ তরকারি। এই হচ্ছে আজ আমাদের দুপুরের রান্না বন্ধুরা। এখন সবাই ভাত খেয়ে নেব।
যাচ্ছি বন্ধুরা ভিডিও আপলোড করতে, সন্ধ্যা হয়ে গেল। তো বিকেলে কাজকর্ম সব করে আসলাম, ঘর দোয়া ঝাড়ু দেওয়া জল টল আনা। তো এখন ভিডিওটা আপলোড করে আসি, ইচ্ছে করছে না তবুও যেতে হবে।
সন্ধ্যাবেলায় মেয়ে বলছে আজ মা মুড়ি বিস্কুট খেতে আর ভালো লাগছে না, অন্য কিছু খামু, মানে এইভাবে বলছিল। তো এখন মেয়ে অন্য কিছু খাবে, অন্য কিছু কি দেই ওকে? তো ভাবলাম যে না, ঘরে যখন আটা আছে আজ মেয়েকে মানে পুরি করে দিই। প্রথম ভেবেছিলাম যে পরোটা করব, তারপর ভাবলাম আবার আলু সিদ্ধ করো, অনেক ঝামেলা, তো পুরি করে দিই, মানে লুচি আর কি, আমরা পুরি বলি। আর সাদা তেল নেই ঘরে, সরষা তেল দিয়ে করছি, আর অনেক মোটা মোটা করে, মানে যত তাড়াতাড়ি হয় আর কি। দেখো আর তেলটা এত গরম হয়ে গেছিলো, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো পুরো লাল হয়ে গেছে। আর দেখো অল্প অল্প তেল দিয়ে করছি বন্ধুরা, কারণ এখন যদি আমি বেশি করে তেল দিয়ে আমি লুচি ভেজে নিই তো পরে কীভাবে চলবো। দেখো অল্প অল্প তেলে আমি লুচি ভেজে নিচ্ছি। আর এমনিতে মার খেতে ইচ্ছে করছে না, মুখে রুচি নেই, তো খেতে ভালো লাগবে। আর মনে হয় না যে পুরি খাওয়ার মানে লুচি খাওয়ার পর আর যে ভাত খাওয়া হবে আমাদের।
তো যাই হোক, এদিকে দেখো করে নিয়েছি। তো সবারই ধরো তিনটা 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 করেই হবে আর কি, হিসাব করলাম তিনটা তিনটা করে আমাদের সবার হয়ে যাবে। তো দুপুরে তরকারি আছে চাল কুমড় আর মুগ ডাল দিয়ে করলাম, যা নিরামিষ তরকারি আছে ওইটা দিয়ে দেখো নিয়ে নিলাম। ঋতিকা বলছে চাল কুমড় আর মুগ ডাল দিয়ে ওইটা খাবে, আমি নিরামিষ তরকারি নিলাম। আর মাকেও চাল কুমড় দিয়ে যে মুগ ডাল করলাম ওইটা দিয়েছি, আর দেওয়ার জন্য ওইটা রাখলাম, নিরামিষ তরকারিটা আমি নিয়ে নিয়েছি।
আর হ্যাঁ, আরেকটা কথা, শাশুড়ি মার শরীরটা এখন একটু ভালো আছে। হসপিটাল গেল যে বেকারে গেল গো, বেকারে এটা মানে যেতে 100, মানে আসা যাওয়াতে 100 100 200 টাকা গেল। কারণ হসপিটাল যাওয়ার পর ডাক্তারে সেরকম একটা ওষুধ দেয়নি। মানে আমি ভেবেছিলাম শরীরটা তো দুর্বল হয়ে গেছে, হয়তো একটা ভিটামিন স্যালাইন টাইন দেবে, কিন্তু দেয়নি গো, উল্টা আরও বকাবকি করে দিল মাসিকে। তো মা যে মানে ঘরে থাকতে একটা ইঞ্জেকশন নিয়েছিল শ্বাসের জন্য, শ্বাসকষ্টের জন্য, ওইটা দেওয়াতেই আর কি শরীরটা এখন ঠিক হয়েছে। তো যাই হোক, এখন মা পুরি খেয়ে নিচ্ছে, মাকে তিনটা দিলাম, আমি তিনটা নিলাম, ঋতিকাকে দিলাম। তো এই খেয়ে আমরা এখন ঘুমিয়ে যাব, রাতে আর আমাদের খাওয়া হয় না। বাজে এখন দেখো 5টা 45। ঘুম থেকে উঠেই প্রথমে গোবর ঝাঁটা দিয়ে দিয়েছি, তারপর ঘর দরটা ঝাড়ু দিয়ে দিলাম, তারপর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর দেখতেই পারলে কাকি সকাল সকাল কাপড় ধোয়া শুরু করে দিয়েছে, সবার আগে কাকি কাজ শুরু করে দিয়েছে। আজ আমাদের বাড়িতে অনেক কাজ গো, তো আমার একটু ভয় করছে, কারণ আজ আমার একাই করতে হবে, মা যেহেতু শরীর ভালো না, কীভাবে কী করব, একা হাতে লেপা মোছা রান্না বান্না মানে অনেক কাজকর্ম, বুঝতেই পারছো যে মানে অসুখ উঠলে যে কত কাজকর্ম থাকে।
দেখো এদিকে আমি প্রথমে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিলাম। গরম জল করে মানে কাপড় চাপড় ধোবো, অনেক কাপড় চাপড় তো, তো একটু গরম জল দিয়ে আর কি কাপড় চাপড় ভিজালে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আজ কিন্তু বন্ধুরা ভালোই কুয়াশা পড়েছে, আর আজ একটু মানে হালকা হালকা ঠান্ডাও লাগছে। তো যাই হোক, ওদিকে দেখো কাকি কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়েছে, মানে কাকি কাজ শুরু করে দিয়েছে। আমিও করব, তো আমি চিন্তা করছি যে কোন কাজ থেকে প্রথম শুরু করি। তো চিন্তা করতে করতে ভাবলাম যে না, লেপা থেকেই শুরু করি। ঘর দুয়ারটা না মানে প্রথমে ধার পিঁড়াটা লেপে নেব, ধার পিঁড়াটা লেপে নিলে পরে মানে ঘর দুয়ারটা লেপতে সুবিধা হবে। আর আমার না মানে ঘর দুয়ার থেকে মানে ঘর থেকে ধার পিঁড়া লেপতে কষ্ট বেশি হয়। আর তোমরা তো দেখোই আমাদের বড় ঘরের ধারটার যে কী অবস্থা হয়ে থাকে, কেঁচুয়ে মাটি তুলে অবস্থা রাখে না। তো মাটি লাগিয়ে লাগিয়ে লেপতে অনেকটা সময় লাগে আর অনেক কষ্ট হয়।
প্রথমে এই যে রান্নাঘরের ধার থেকে লেপা শুরু করলাম। রান্নাঘরের ধার লেপতে বেশি একটা সময় লাগে না, দেখতেই পাচ্ছ মানে কোনো রকম মাটি টাটি লাগানোর আর কি দরকার নেই, শুধু লেপো। তো বড় ঘরের ধারটা অল্প আর কি কষ্ট হয়, তো প্রথমে এই যে এই রান্নাঘরের ধার থেকে শুরু করলাম।
আর রান্নাঘরটা এখন লেপবো না, বাসন টাসন বের করে মানে সকালের খাওয়া দাওয়ার পর তারপর রান্নাঘর লেপবো। আজ অনেক কাজকর্ম বন্ধুরা, তো সমস্ত কাজকর্ম হয়তো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, কারণ আমার একা হাতে কাজ করতে হবে, তাড়াতাড়ি কাজ করে নেব। তো যতটুকু পারবো শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। তো শরীরটা ভালো লাগছে না, মানে দুর্বল দুর্বল লাগছে। আর রাতে ভাত খাইনি, পুরি খেয়েছিলাম, তাতে আরও শরীরটা দুর্বল লাগছে, মাথাটা একটু মানে ঘুরছে অনুভব করছি আমি, তবুও লেপছি। তো এই তো মানে ধাড়ি পেড়েটা লেপে তারপর চা করব। মা এখনও ঘুম থেকে ওঠেনি, কেউ ওঠেনি, আমি এদিকে কাজ করছি, কাকি ওদিকে কাজ করছে। আর এখন পর্যন্ত আমাদের বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি, আমরা দুইজনই। তো লেপা মোছা শেষ আমার। এদিকে দেখো সমস্ত কাপড় চাপড় বের করে নিলাম, এই যে মশারি টশারি, বেড কভার, বালিশ কভার, সমস্ত কাপড় চাপড়। কিছু কাপড় আমি ধুয়ে দিয়েছি, তা শেয়ার করলাম না, দেখতে পাচ্ছ এই যে টিনে টিনে কাপড় চাপড় যে ধুয়ে দিয়েছি। তো এদিকে জল টল সব এনে রাখলাম যাতে মানে কষ্ট না হয়। এই যে মানে কাপড় মানে সার্ফের জলে আর কি কচলে তারপর ধুয়ে ধুয়ে মেলে দেবো, যাতে মানে কষ্ট না হয়। আগে থেকেই বাকেট টাকেট আর কি ভর্তি করে রাখলাম। আর এক হাঁড়ি গরম জল করলাম, যে গরম জল দিয়ে দিলাম। এই যে দেখো ধোঁয়া উঠছে জল থেকে। গরম জল দিয়ে এই যে বেড কভার বালিশ কভারগুলো দেখো কচলে নিচ্ছি, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আজ বাড়িতে যেদিকে চোখ যায় সেদিকে কাপড়। তো আমাদের কাকিদের জেঠিদের সবারই ধোয়া কাচা, তো অনেক কাপড়। এখন কাপড় ধুয়েছি ঠিক, মেলবো কোথায়? অনেক চিন্তা ভাবনা করে তারপর একটা রশি টাঙিয়ে নিলাম এই যে এখানে। তো রশিটা একদম পাতলা, ভারী কিছু দেওয়া যাবে না। বেড কাভার বালিশ কভারে আর কি পাতলা পাতলা কাপড় চাপড় এখানটা মেলে দেবো। এই যে দেখো দুইটা বেড কাভার দিয়ে দিলাম। আর মশারি এখানে মেলা যাবে না, কারণ মশারি দিলে রশি ছিঁড়ে পড়ে যাবে। তো দেখো মশারি দিলাম বাঁশে, বাঁশে আবার দেখো সুন্দর রৌদ্র আসলো। তিনটা মশারি এখানটায় মেলে দেবো, মা খাটের, আমাদের, তারপর দেওরের এখানটায় মেলে দেবো। আর ছোটো ছোটো কাপড়গুলো দেখি রৌদ্র দেখে দেখে অন্য জায়গায় মেলতে হবে। পুরো বাড়িতে গাছপালা ভর্তি, মানে রৌদ্র তেমন একটা পড়ে না, খুব অসুবিধা হয়ে যায় বেশি কাপড় চাপড় ধুইলে। তো যাই হোক, বড় বড় কাপড় ধুয়ে মেলে দিয়েছি। এখন আবার ওই যে টুকটাক আর কি পর্দা টর্দা আর কি টেবিল কভার আনলাম। এদিকে দেখো ঋতিকা দুয়ারে বসে আছে, তো বলছে ভাত খাবে। তো আমি কুকারে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। রান্নাঘর দেখো এখনও কিন্তু লেপা হয়নি, ভাত খাবো, খেয়ে তারপর রান্নাঘর লেপবো। তো ওইদিকে মা বসে না বাসন মেজে নিচ্ছে, মাকে বললাম বাসন মাজা দরকার নেই, তো এমনিতে দেরি হচ্ছে আর একা হাতে এত কাজ করা মানে সম্ভব না। তো মা আস্তে আস্তে বসে বসে বাসন মেজে নিচ্ছে। তো আমি ভাবলাম বাসনগুলো ধুয়ে ধুয়ে এই যে বেঞ্চটার উপর দিয়ে দিই, তো জলটা ঝরে যাবে, তারপর ঘরে নিয়ে যাব। এই যে দেখো লেপা জায়গায় বেঞ্চটা রাখলাম, এখন ধোয়া বাসনটা উপর করে করে এই বেঞ্চটার উপর রেখে দেবো। অসুস্থ শরীর নিয়ে মা অনেক বড় কাজ করেছে, এই যে বাসন টাসন ধুয়েছে। আমি তো এদিকে কাপড় চাপড় ধোয়াতেই ব্যস্ত।
তো এখন আমার লেপা আছে, ঘর মানে বড় ঘর লেপা আছে, রান্নাঘর লেপা আছে, গ্যাস ট্যাস মোছা আছে। দেখো মা কতগুলো বাসন ধুয়েছে, সমস্ত বাসন ধুয়েছে, ধোয়া বাসন না ধোয়া বাসন সমস্ত বাসন বসে বসে ধুয়ে নিয়েছে। শাশুড়ি বউ দুজনেই আমরা অসুস্থ, আমরা মানে খুব কষ্ট হচ্ছে আমাদের কাজ করতে, কিন্তু কি করবো বলো, কোনো উপায় নেই, কাজ করতেই হবে। তো ওইদিকে গরম গরম ভাত হয়ে গেছে, ভাতের সঙ্গে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে এখন খেয়ে নেব। আর দুপুরে কি রান্না করব ভাবছি, কুয়াশ আছে আর একটা টমেটো আছে, আলু দু তিনটা আছে, আর দেখি কি করি, আর সয়াবিন দু তিনটা আছে। তো দেখি কোয়াশ আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করে নেব। অনেক দিন পর ঘি দিয়ে বন্ধুরা ভাত খাচ্ছি, এত ভালো হয়েছে না সকালের খাবারটা, কি বলবো, খুব টেস্টি লাগলো গো।
বেশিরভাগ কাজ অফ ক্যামেরা করেছি, ক্যামেরাটা যে অন করব, কাজ যে করব সেই সময় আর আজকে পাইনি বন্ধুরা, যা পারলাম শেয়ার করলাম। বাজে এখন 3টা, একটু রান্না করছি। তো রান্না করবো হচ্ছে আজকে এই যে স্কোয়াশ আলু দিয়ে আর দুই একটা সয়াবিন দিয়ে একটা তরকারি, এক তরকারি ভাতেই। এদিকে দেখো ভাত হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলে রান্না শেষ। তো প্রথম আমি স্কোয়াশ আলু বয়েল করে নিয়েছি, কারণ মানে বয়েল না করলে অনেকটা সময় লাগবে। আর এদিকে দেখো এই যে মশলাটা একটু একটু ভেজে নিচ্ছি। মশলার মধ্যে কি আর মানে দুই একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে অল্প জিরে গুঁড়ো বেটে দিলাম। এটা কি আর সয়াবিন, তো এক তরকারি ভাতই। বেশি একটা ঝোল দেবো না, একদম মানে মাখা মাখা করে করবো বন্ধুরা। আর রাতে দেখি রাতে কি রান্না করি। দেখো কয়েকটা সয়াবিন।
বাজে এখন বিকেল 4টা। এই যে এখন ভাত নিয়ে বসলাম। তো কোয়াশ আলু তরকারি করেছি একটু মাখা মাখা করে, এই বেলার জন্যই, রাতে আর হবে না, রাতে কিছু একটা করতে হবে। আর একটা টমেটো ছিল, ওইটা চাটনি করে নিয়েছি, ওটা তরকারি এক্সট্রা করে দেইনি। তো কোয়াশ আলু তরকারিটা ভীষণই ভালো হয়েছিল খেতে বন্ধুরা। তো আমরা সবাই খেতে বসে পড়লাম। আর দেখো খাওয়ার আগে কত বাসন, ইচ্ছে করছে না খাওয়া দাওয়ার পরেই বাসন ধোয়ার, কিন্তু কি করবো বলো, বাসন তো ধুতে হবেই, মানে কোনো উপায় নেই। তো যাই হোক, সমস্ত বাসন টাসন ধোয়ার শেষ, বিকালের কাজকর্ম শেষ, কাপড় চাপড় আনা শেষ, ঘরটা অল্প স্বল্প গুছিয়ে নিয়েছি। যে দেখো আলনা টালনা, টেবিল কাপড় মানে টেবিলে কাপড় পেতে দিয়েছি। তো চলো তাহলে সব কাজের শেষে আমার ভিডিওটা শেষ করছি। জানি ভালো হয়নি, তবুও কি বলবো বলো, লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো। চলো টাটা।